আন্টি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আন্টি, আমার নাম রাশেদ, আমাকে হায়দার আঙ্কেল আসতে বলছিল।
ও, তোমার নাম রাশেদ?
জি,
ও আচ্ছা, তোমার আঙ্কেল বাসার ভিতরে আছে। আসো বাবা, ভিতরে আসো।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আসো বাবা, আসো আসো।
আরে রাশেদ, তুমি?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, তুমি ভালো আছো তো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার আব্বা আম্মা ভালো আছে তো?
জি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
নাবিলে মা, ওর জন্য একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করো। যাও
হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা করছি।
বাবা।
চাচা আমি বলি কি, আমি না খাই আসছি, এখন এখন এইসব ব্যবস্থা ট্যাবস্থা করার দরকার নেই। আপনি আমাকে আসতে বলছেন, আমি আসছি।
তুমি আমার বাসায় আসছো এই প্রথম, তুমি না খেয়ে যাবা?
জি না, আমি আমি খাই খাই যাবো।
না না, বসো বসো, খেয়ে দিয়ে যাবা, একদম খেয়ে দিয়ে যাবা। নাবিলা, ওমা নাবিলা, এদিকে এই যে আমার একমাত্র মেয়ে নাবিলা, খুব ট্যালেন্ট,
জি বাবা।
আসসালামু আলাইকুম।
খুবই ভালো, পড়াশোনা খুবই ভালো, ব্রিলিয়ান্ট।
জি
হ্যাঁ মা, এক কাজ কর, তুই একটা কাজ কর, আমি একটু তোর মার কাছে যাই, তুই ওকে ঘুরে ঘুরে বাড়িটা দেখা। যা যা যাও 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 বাড়িটা দেখা,
এখন রোদের মধ্যে
আচ্ছা বাবা।
যাও যাও যাও।
জি চলুন আপনাকে বাড়ি দেখাই।
বুঝতে পারলাম না,
আরে বাড়িটা ঘুরে দেখাই আসুন।
উনি আমার ডেকে এনে বাড়ি দেখাচ্ছে, আমি না বুঝা পারলাম না। চাচা আমার ডাকলো তার সাথে দেখা করবা, এমন করতেছে পুরো বাসাটা দেখতে। সে কি বাসা বিক্রি করবে? আমার কাছে কইলাম এত টাকা নাই যে বাসা কিনবো।
না না এরকম কিছু না, এমনি বলেছে। আচ্ছা কিছু মনে করবেন না, আপনি কি করেন?
আমি ব্যবসা করি।
আমাকে আপনার কেমন লাগে?
আপনারে ভাল লাগে নাই?
জি।
জি আমি সত্য কথা বলছি, আপনারা দেখে আমার ভাল লাগে নাই, কেমন জানি কিছু একটা ঝামেলা আছে, কেমন কেমন করে যেন তাকান আপনি, ভাল লাগে না। মানে আপনি কি মন খারাপ করতেছেন? মন খারাপ করেন না, আমি সবসময় সত্য কথা বলি, আমি মিথ্যা কথা কইতে পারি না, বুঝেন নাই? আপনার আমার ভাল লাগে নাই।
আম্মা,
কি হয়েছে?
ওই ছেলেটা কি বললো?
কোন ছেলে?
ওই যে, আচ্ছা বাদ দাও, আগে বলো আমি দেখতে কেমন?
আমার মেয়ে পরীর মতো সুন্দর।
সত্যি?
তিন সত্যি, আমার মেয়ের মতো সুন্দর অত্র এলাকায় আরেকটা আছে নাকি?
তাইলে
তাইলে কি?
ওই ছেলেটা কি বললো?
কোন ছেলে?
ওই যে রাশেদ।
রাশেদটাকে?
তোমরা যে নিয়ে আসলা সত্যবাদী, সারাদিন সত্যি কথা বলে,
হো, ওই ছেলে, ওই ছেলে কই
চলে গেছে।
চলে গেছে? ওই ছেলের জন্য না আমি রান্না করলাম।
রাখো তোমার রান্না। তুমি জানো ওই ছেলে আমাকে কি বলছে?
কি বলছে?
আমি ছেলেকে জিজ্ঞেস করছি যে আমাকে আপনার কেমন লাগে, ওই ছেলে আমার মুখের উপর আমাকে বললো আমাকে নাকি তার ভালো লাগে না।
ঠিকই তো বলছে।
কি?
পাগল নাকি ওই ছেলে?
কে? কোন ছেলে?
আর এই যে যে তোর মুখের উপরে বলছে তোকে ভাল লাগে না।
আসলেই পাগল নাকি ওই ছেলে যে তোমার মেয়েকে বলছে যে তার ভাল লাগে না?
ও বুঝতে পারছি, ওই যে তোর বাবার পছন্দ না, ওইগুলো ওই যে উল্টা পুল্টা এই স্ক্রু ঢিলা। দাঁড়া, ওই ছেলেকে খবর দেই, ওর পরীক্ষা করতেছি যে ওর কয়টা স্ক্রু ঢিল। তুই কোনো চিন্তা করিস না, দেখ শায়েস্তা করবো। হুম, রান্না করি, আমি রান্না করতে গেলাম। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর কি তোমার?
এই তো আপনি নাকি আমার ডাকাইছেন, কিসে
ডাকছি তো। তোমার সমস্যা কি?
সমস্যা?
বিশাল সমস্যা।
কিসের সমস্যা?
তোমার তো মনে হয় না দিন দুনিয়ার কোনো কিছু ভাল লাগে,
দিন দিন তো ভালোই চলতেছে, সবকিছুই ঠিক আছে। তা মানুষের যে মিশা কথা কয় না চাচি, এটা আমার ভালো লাগে না। আর বাদ বাকি তো সবই ভালো লাগে।
তাই না? বিরাট সমস্যা বুঝছি। দেই একটু ব্রেন টেস্ট নেই। নাও এই আচারটা শুনগে দাও তো।
এটা মানে বাসি, অনেকদিন পুরনো।
ওমা, চিনছে তো দেখি আবার ঠিকই চিনছো।
হ্যাঁ,
এটা দেখো তো,
এটা টাটকা আছে, ভালো
বুঝছে তো দেখি আবার সবই।
খাই আমার।
খাও, এইটাও তো বুঝছে। ব্রেন তো ঠিকই আছে মনে হয়। আচ্ছা ঠিক আছে। তোমার চাচারে কেমন লাগে? আঙ্কেল রে? হ্যাঁ,
চাচা মন দিল ভালো, মানুষটা ভালো আছে, তবে বেশি কথা কয়, এটা ভালো লাগে না। অপ্রয়োজনীয় কথা কয়, খালি ফটর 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 কয়। এত কথা মুরব্বী মানুষের না বলেই ভালো।
এইগুলিও তো কমন পড়ছে, মিলছে। আচ্ছা, আমারে তোমার কেমন লাগে কত?
খুব ভালো লাগে, খুব ভালো লাগে আপনার, আপনার আমার খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয় কি ভালো লাগার কারণ?
আপনার নাম মন দিল খুব পরিষ্কার, দয়ার শরীর, আপনার চোখ দেখলে বোঝা যায় আপনি সবাই আলগায় রাখছেন।
বাইচে থাকো, খুব ভালো থাকো। কিছু খাইবা?
হ্যাঁ, খাওয়ান যায়, খাওয়ান যায়।
হ্যাঁ আসো, যা যা খাইতে চাইবা সব কিছু খাও।
আর আপনার হাতের রান্না খুব ভালো, এদিন খাইলাম না। চলো।
আসো।